এই আলু ভালো, এই আলু ভালো।
দেন।
আল্লাহ, হাঁসের ধান নাই।
মুসরাত দেওয়ার দরকার আছে ভাবে, সাবান দিয়ে কাটা চলে যায়। দেন আর কাটেন, লাগে আছে।
ধীরে করে রক্ত ছেড়ে দাও।
কি অবস্থা আমার গাটা
তা আমি তো বারবারই বলবো যে প্যান্ট খালি গাও নয়। দেখেন আপনি তো কোমর দিয়ে নিলে নিতে নিতে আমি কি করবো?
জমর জমর দেয় দিয়ে ওটা ধরে ধরে।
রক্ত এর মধ্যে জমা হয়ে পানি উঠছে মেলো ইচ্ছে মতন প্যারা দিয়ে দেয়, দিয়ে দেয় আমার জন্য।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে ভালোই আছি, সুস্থ আছি। তো আপনাদের ভাইয়া এই যে হাঁস নিয়ে আসছে, তো হাঁসটা জবাই করে পরিষ্কার করে কেটে নিলাম। তো রান্না করে নিব, স্কিপ না করে পুরো ভিডিওটার সঙ্গে থাকুন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আলহামদুলিল্লাহ, এগুলো রেডি করে নিয়ে চলে আসছি। কিছুটা আলু দেবো, মাংসের আলু খুব ভালো লাগে। ওখানে ছোটো মাছ দিয়ে চচ্চড়ি বানাবো। তো একটু মশলা বেটে নেবো এখন।
আর
আরে দেন গা।
আলমগীরের।
ভবানীগঞ্জ 300 কেজি। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা, আমার দরকার করি। আমি লোক দেখলে দেখা দেখা লেগে না তাহলে সমস্যা।
তো রান্না বান্না শেষ করে গোসল করে এই যে খেতে চলে আসছি। তো আমি তো আপনাদের মাঝে সেরকম ভিডিও নিয়ে আসতে পারি না, আসলে অসুস্থতার জন্য নিজে রান্না করতে পারি না, আবার ভিডিওটাও দিতে পারি না। তো আজকে হাঁসের মাংসটা রান্না করলাম। আর হাঁসের মাংসের ভিতরে এরকম গোটা রসুন দিলে এতটা মজা লাগে খেতে।
আসলে আমাদের বাড়িতে প্রায় প্রতিদিনই, বলতে গেলে প্রত্যেক দিনই মাংস তরকারির পাশে মাংস তরকারিটা থাকেই। আবার ভিডিও করার মতন অনেক কিছুই থাকে, অনেক কিছুই রেসিপি বানানো হয়, আমার শাশুড়ি মা বানায়, কিন্তু আমি যে একটু ভিডিও করব, আমার শরীরটা খারাপের জন্য আমি পারি না, বেশি সময় শুয়ে থাকি। তো এই যে লেবুটা চিপে নিলে খেতে বেশি ভালো লাগে, একটু ভাতে নিলাম, একটু তরকারিতে। আমার মতো কারা হাঁসের মাংস পছন্দ করেন? আমার কিন্তু অনেক ভালো লাগে হাঁসের মাংস, আলুটা বেশি ভালো লাগে খেতে। বিসমিল্লাহ। দারুণ মজা হয়েছে। আসলে নিজে রান্না করে নিজের প্রশংসা করা ঠিক নয়, তারপরে খারাপ হলেও কিন্তু আমি বলি খেতে ভালো হয়নি, আসলে মজা হচ্ছে খেতে। আমাদের বাসায় আপনারা আসবেন, অবশ্যই আমি আপনাদেরকে এরকম মজা করে রান্না করে খাওয়াবো।
তো আমি ধীরে সুস্থে ভাতগুলো খাই, হাড্ডিগুলো একটু অনুভব করে করে খাই, বেশি মজা লাগে। তো আজকের মতো আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।